আমির ভাই।
আরে ভাই, কি দেখতাছেন ভাই?
ভাই, আজকে নাকি সুন্দর একটি ফার্নিচার
ভাই, সুন্দর একটা ব্ল্যাক ডায়মন্ড ফার্নিচার দিতাছি ভাই। মাত্র কত ভাই জানেন?
কত ভাই?
আগে রেটটা করে দিতাছি মাত্র ৭৫,০০০ টাকা ভাই।
মাত্র
মাত্র ৭৫,০০০ টাকার সাথে ফ্রি দিতাছি কি একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটো বালিশ, দুটো বালিশের কভার এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই, সত্যি কথা ভাই?
ভাই, টেকনাফ তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সুন্দরবন বান্দরবন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ৭৫,০০০ টাকা কি কি দিতাছি। একটা 6 ফিট 7 ফিট একটা ফুল বক্সের খাট থাকবে।
আচ্ছা।
একটা চমৎকার একটা সাইড বক্স থাকবে।
সাইড বক্স থাকবে।
একটা ড্রেসিং টেবিল থাকবে।
Dressing table?
Dressing টেবিলের টুল আছে।
ওকে।
সাতটা ডয়ার আছে ভাই, এটি কিন্তু ডয়ার ভাই, এটি কিন্তু ডয়ার।
আচ্ছা।
সাতটা ডয়ার থাকবে, একটা চার ডয়ারের একটা পাল্লা থাকবে, ওয়ার্ডরোব।
আচ্ছা।
একটা আছে অনেক সুন্দর একটি আছে আপনার শোকেস থাকবে, ঠিক আছে? অনেক সুন্দর একটি তিন পাল্লা একটা শোকেস থাকবে। একটি আছে আপনার দুমরে দুটা পাল্লা করা, ঠিক আছে? মাঝখানে দুটো ডয়ার থাকবে, তিন পাল্লা একটা আলমারি থাকবে ভাই। এত সুন্দর কাজ, তিন পাল্লা একটা আলমারি থাকবে ভাই।
আচ্ছা, আচ্ছা। তো ভাইজান, প্রাইসটা তো একদম কম।
ভাই, ভাই, প্রাইস তো আগে বলেছি, মাত্র ৭৫,০০০ টাকার ভিতরে এত কিছু পাইতাছেন আইটেম, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
অগ্রিম টাকা পয়সা দিতে হবে না?
এক টাকাও লাগবে না ভাই। অগ্রিম আপনি যদি 10 টাকা চাই তাহলে আমার দুইটা কথা কইবেন ভাই।
কিভাবে অর্ডার করবো ভাই?
ভাই, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আপনার বাড়িতে মাল যাবে, তারপর টাকা দিবেন। অগ্রিম এক টাকাও লাগবে না ভাই।
আপনার
আপনার ঘরে এরকম সাজায় দিয়া তারপর টাকা নিয়ে আসবো ভাই।
লোকেশনটা কোথায় আপনাদের?
ঢাকা যাত্রাবাড়ি, জুরাইন শ্যামপুর বটতলা, তোয়াসিন ফার্নিচার। সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা আছে। রাখি, আসসালামু আলাইকুম।